আসসালামু আলাইকুম everyone, this is Mohammad Sifaitul Islam, welcome to MUHAMMAD AGRO। তো আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি হলো কিভাবে কোয়েল পাখির ব্রুডিং করব। কোয়েল পাখির ব্রুডিং সম্পর্কে বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলছি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। So let's begin. কোয়েল পাখি ব্রুডিং করার সবচেয়ে সহজ পদ্ধতি নিচে উল্লেখ করা হলো। কোয়েল পাখির বাচ্চা ফোটানোর পর থেকে প্রায় 3 থেকে 4 সপ্তাহ পর্যন্ত এদের বিশেষ যত্নের প্রয়োজন হয়। এই সময়টাকে ব্রুডিং বলা হয়। ব্রুডিং করার জন্য নিম্নলিখিত বিষয়গুলো অনুসরণ করতে পারেন। প্রথমে বাচ্চাগুলোর জন্য একটি উপযুক্ত ঘর তৈরি করুন। ঘরটি পরিষ্কার এবং শুকনো হতে হবে। ঘরে পর্যাপ্ত আলো এবং ভ্যাভেকেশনের ব্যবস্থা থাকতে হবে, অর্থাৎ বায়ু চলাচল। মেঝের ক্ষেত্রফল এমন হতে হবে যাতে প্রতিটি বাচ্চার জন্য যথেষ্ট জায়গা থাকে এবং জায়গাতে যাতে নিচের থেকে কোনো ঠান্ডা যাতে না উঠে সেটির জন্য আপনারা চাইলে কাপড় অথবা ধানের তুষ ব্যবহার করতে পারেন। অতিরিক্ত ভিড় ঠান্ডার জন্যে পর্যাপ্ত জায়গা নিশ্চিত করুন। কোয়েল পাখির বাচ্চাদের জন্য সঠিক তাপমাত্রা বজায় রাখা খুবই জরুরি। প্রথম সপ্তাহে অর্থাৎ কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে সর্বনিম্ন 30 ডিগ্রি এবং সর্বোচ্চ 35 ডিগ্রি তাপমাত্রা রাখতে পারেন। এরপর প্রতি সপ্তাহে তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস করে কমিয়ে আনতে হবে। তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্যে ব্রুডিংয়ে হিটিং ল্যাম্প বা অন্য কোনো উৎসের ব্যবস্থা করতে হবে। কোয়েল পাখিদের বাচ্চাদের উচ্চ প্রোটিনযুক্ত খাবার সরবরাহ করতে হবে। বাজারে কোয়েল পাখির বাচ্চাদের জন্য তৈরি খাদ্য পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। বাচ্চাদের সবসময় পরিষ্কার পর্যাপ্ত পরিমাণে জল পান করতে দিতে হবে। কোয়েল পাখির ঘর এবং খাদ্য জলের পাত্র প্রতিদিন পরিষ্কার করতে হবে। নিয়মিত পরিষ্কার করলে রোগ জীবাণু এবং সংক্রমণ এড়ানো যায়। এছাড়াও ঘরের মেঝেতে শুকনো কাঠ বা ধানের তুষ ব্যবহার করতে পারেন। কোয়েল পাখির বাচ্চাদের বিভিন্ন রোগ হতে পারে, তাই তাদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। কোনো বাচ্চা অসুস্থ হলে সাথে সাথে পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। রোগ প্রতিরোধের জন্য প্রয়োজনীয় টিকা এবং ওষুধ সময় মতো দিতে হবে। বাচ্চাদের প্রতিদিন পর্যবেক্ষণ করুন এবং তাদের কার্যকলাপ লক্ষ্য করুন। কোনো বাচ্চা দুর্বল বা অসুস্থ মনে হলে তাকে আলাদা করে চিকিৎসা করুন। প্রয়োজনীয় খাদ্য এবং জলের পাত্র পরিবর্তন করুন। এই পদ্ধতিগুলো অনুসরণ করলে আপনি খুব সহজে কোয়েল পাখির ব্রুডিং করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।